যার প্রমাণ হলো আবু সাঈদ, নাম শুনছেন? আমাদের রংপুরে আবু সাঈদ, আমার গ্রামের একটা ছেলে, আমার সম্পর্কে গ্রামের ভাই হয়, তার একটা সন্তান হয়েছে, ছেলে সন্তান। আমারে বলে, হুজুর একটা ভালো নাম রাখেন। তাই বললাম, এই মুহূর্তে আমার কাছে সবচাইতে ভালো নাম হলো আবু সাঈদ। ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে সর্বোত্তম যে জীবন দিয়েছে, পুলিশের সামনে এখন দুই হাত তুলে বলেছে, মা অন্যের সঙ্গে বেঁচে থাকা আপোষ করে বেঁচে থাকার চাইতে হকের পক্ষে মরে যাওয়া অনেক দাম। জোরে কোন কথা ঠিক কিনা? আমি যেই মাত্র বললাম ছেলেটার নাম রাখো আবু সাঈদ, ও খুশি হয়ে আমার হাতে 500 টাকা দিয়ে বলতেছে, ভাই আসলে আমার তো মনে নাই। সেই থেকে ছেলেটার নাম রাখছে আবু সাঈদ। এখন আবু সাঈদের বাপ ডাকে আবু সাঈদের মা, আবু সাঈদের মা ডাকে আবু সাঈদের বাপ। আপনারা বলেন তো রংপুরে আবু সাঈদ মারা গেছে, আর একটা আবু সাঈদ আছে না নাই? এ কতক্ষণ আছে না নাই? আমার এক খালা গ্রাম সম্পর্কে একদিন মোবাইল করে আমাকে বলতেছে, বাবা বহু তদবির করে তোমার খালাতো বোনের একটা মেয়ে হয়েছে, তুমি একটা আলেম মানুষ, একটা ভালো নাম রাখো তো। তা আমি খালাকে ট্রাই করার জন্য বললাম, খালা আপনার নাতনির নাম রাখেন হাসিনা। যেই বলছি হাসিনা, খালা মোবাইল গরম করে, এই তুই আলেম না জালেম রে, তোর কাছে বললাম একটা ভালো নাম রাখতে, আপনি খুনি হাসিনার নাম বললি। আপনার বলেন আবু সাঈদ মারা গেছে, তারপরেও তার নাম মানুষ খুশি হয়ে রাখতেছে, আর হাসিনা জীবিত থাকার পরেও তার নাম কেউ রাখবে না। অন্তত 50 বছর যতদিন মানুষ হাসিনার কথা মনে রাখবে, কোনো মেয়ে মানুষের নাম, কোনো মেয়ে সন্তানের নাম কেউ হাসিনা রাখবে না। জোরে কোন কথা ঠিক কথা বলেন?